কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি হিসাবে বর্তমানে চলছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণের শেষ পর্যায়, যেই পর্যায়ে এসে কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর দীর্ঘদিন পর বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন। তবে এরই পাশাপাশি কুম্ভ রাশির লগ্নে কিন্তু প্রবেশ করে রয়েছে রাহু। নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র কুম্ভ রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এবার শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষরা। 2025 সালে দাঁড়িয়ে 14ই নভেম্বর শুক্রবার, 15ই নভেম্বর শনিবার এবং 16ই নভেম্বর রবিবার থেকে আগামী 25শে নভেম্বর 2025 সময়কালের মধ্যেই কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে প্রবেশ করতে চলেছে মঙ্গল। আর ঠিক এই সময়কালের মধ্যেই 14ই নভেম্বর, 15ই নভেম্বর এবং 16ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে সম্পূর্ণরূপে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছে কুম্ভ রাশির দ্বিতীয় ভাব মীন রাশির লগ্নে। তবে এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু কুম্ভ রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্ত দিক থেকে সমস্যা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কুম্ভ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি কুম্ভ রাশির নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু প্রবলেম, কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পাচ্ছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের মানুষের ক্ষেত্রে বিগত কয়েক মাস বা কয়েক বছরের মধ্যে ফেস করতে দেখেছি। অন্যদিকে 2025-এর নভেম্বরের এই দ্বিতীয় সপ্তাহ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির তৃতীয়ভাবে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছেই। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিতে, যার ফলে কুম্ভ রাশি হিসাবে 2025-এর নভেম্বর এবং ডিসেম্বর আসতে চলেছে জনজীবনে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের গোচর কুম্ভ রাশির জন্য হতে যাচ্ছেন তুঙ্গি, প্রবেশ করছে তৃতীয়ভাবে। যেহেতু শুক্র কুম্ভ রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কুম্ভ রাশিতে ট্রানজিটের ফলে কুম্ভ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির মানুষদের জন্য। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, কুম্ভ রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর কুম্ভ রাশির মানুষদেরকে ভীষণভাবে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। অন্যদিকে ভাগ্যের এক নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন কুম্ভ রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে কুম্ভ রাশির জীবনে। অন্যদিকে কুম্ভ রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে অবস্থান করছিল সপ্তমে, যার কারণে কিন্তু ভাগ্যের জায়গায় দুর্বলতা সৃষ্টি হয়েছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা কুম্ভ রাশির মানুষরা একদমই পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক বা ব্যবসার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে। কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর কুম্ভ রাশি হিসেবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা পাবেন। যে কোনো মানুষজনের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। তাই এরপর ভাগ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহল কিংবা সামাজিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে পুনরায় বিস্তার করতে পারবেন। মানুষজনদের কাছ থেকে তাদের ভালো কাজকর্মের মাধ্যমে সম্মান এবং সহানুভূতি লাভ করতে পারবে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির মানুষরা। অন্যদিকে কুম্ভ রাশির ক্ষেত্রে সৃষ্টি হতে যাচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হয় সোমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক। সেই মাঙ্গলিকের কারণে কিন্তু বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহ হলেও দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। আপনারা নিজেরাও কিন্তু এরপর সেটা বুঝতে পারছেন, কেননা কুম্ভ রাশি হিসেবে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান। এরই পাশাপাশি যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রেও বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির জাতক জাতিকাদের জীবনে।
কুম্ভ রাশি হিসাবে কি পরবর্তী পরিবর্তনটা আসছে ধন লাভযোগ। এতদিন ধরে শনির সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ চলার কারণে অর্থনৈতিক দিকটা নানা রকমভাবে সমস্যা, নানা রকম প্রবলেম সৃষ্টি হয়েছে। তবে এরপর মানি হরস্কোপ বা ফিনান্সিয়াল horoscope নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাস থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আসতে চলেছে ধন লাভযোগ। ধন মানি শুভ, ধন মানি অর্থ। এই ধনলাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি কুম্ভ রাশির ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন কুম্ভ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা যে নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছিল সেই জায়গার সমস্যা প্রায় মিটে যেতে চলেছে। যে কোনো ক্ষেত্রে অর্থনৈতিক পরিস্থিতি এতদিন মেটাতে পারেননি, এরপর নিজেদের শখ আহ্লাদগুলি পূরণ করতে আপনারা ব্যর্থ যে হয়েছিলেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেও অনেক অনেক মানুষের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণেই পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে, প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গেছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর মিটে যাবে। কেননা এই ধন লাভযোগ কুম্ভ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অত্যন্ত শুভ হতে যাচ্ছে। তবে কুম্ভ রাশির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে যাচ্ছে সূর্যের ট্রানজিট। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বরের এই শেষ সপ্তাহগুলি, ডিসেম্বর এবং আগামী 2026-এর জানুয়ারি এই সম্পূর্ণ সময়কাল সূর্য থাকবে কুম্ভ রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির চতুর্থ ভাব থেকে নবমে, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল মিটে যাবে। শুধু তাই নয়, কুম্ভ রাশির ক্ষেত্রে নিজেদেরও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল, পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যা বা ব্যথা বেদনাগুলি চলছিল সেগুলি মিটে যেতে দেখতে পাবো। তবে শরীরের নিচের পোর্শনে কিছুটা আঘাত, কিছুটা চোট প্রাপ্তির মতো সম্ভাবনা এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে দেখতে পাওয়া যায়। তাই এই জায়গাটায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করা অবশ্যই উচিত। অন্যদিকে নবমে প্রবেশকারী এই সূর্যের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এই সূর্যকে। তাই সূর্যের প্রবেশের সাথে সাথেই বিভিন্ন দিক থেকে পরিবারের জায়গায় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে সাড়ে সাতের এই তৃতীয় চরণে এরপর শনিদেব কিন্তু কুম্ভ রাশির পক্ষ নিচ্ছেন। এতদিন শনিদেব আপনাদের কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট ফিরিয়ে দেবেন সাড়ে সাতের তৃতীয় চরণের এই শেষ পর্যায়ে এসে। তাই আগামী দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে কি বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক, পুরনো আত্মীয় কিংবা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। সম্পর্কের জায়গায় পুরাতন সম্পর্ক বা আত্মীয়রা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্কগুলি নতুন মোড় নেবে, রি অ্যাটাচমেন্ট সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে এতদিন উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করতো, সেই সব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে শনি মহারাজ এবং বজরংবলীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্যদিকে কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগিয়ে যাবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক কিংবা যে কোনো ক্ষেত্রে যারা কোনো আইনি জটিলতা, কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়ে গিয়েছিলেন, এরপর কোনো রকম বাধা ছাড়াই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। 2025-এর নভেম্বর ও ডিসেম্বর এই দুটি মাসের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে কিন্তু শুভ এবং অনুকূলভাবে আসছে। আপনারা নিজেরা এরপর সেটা বুঝতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে সৃষ্টি হতে যাচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনকে এরপর বিভিন্ন দিক থেকে শুভ পরিবর্তন এনে দেবে। যার প্রভাবে প্রথমত যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায়, কিংবা যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছেন তাদের ক্ষেত্রে সন্তান ধারণের জায়গায় শুভ সময়, শুভ সুযোগ আসছে। তাই আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালটা সন্তান প্রাপ্তির জায়গায় পূর্ণ সময় থাকছেই। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আপনার বাড়ি যে এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানের পর ধন, প্রেম, আনন্দ এবং হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। পরিবারগত দিক থেকে অর্থনৈতিক পরিস্থিতি এরপর মজবুতি দেখতে পাওয়া যাবে। যেই জিনিসগুলি এতদিন কেনার জন্য আপনি বাধা পাচ্ছিলেন সেই জিনিসগুলি কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবে কুম্ভ রাশির মানুষরা। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেয় এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করেন। কুম্ভ রাশি হিসাবে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সংসারে সমাজে সফলতা প্রাপ্তির জায়গায় এরপরে নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তবে কুম্ভ রাশিকে সতর্ক থাকতে হবে, যেহেতু লগ্নে রয়েছে রাহু, সাড়ে তৃতীয় চরণের শেষ পর্যায়ে। তাই প্রথমত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। হুট করতে যে কোনো কিছু অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, অতিরিক্ত রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট ভাব, যার কারণে পেটের কিছু গোলযোগ বাড়তে পারে। অন্যদিকে সতর্ক থাকতে হবে যে কোনো কিছুর ক্ষেত্রে পরিকল্পনা নিয়ে। যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে কুম্ভ রাশির মানুষরা সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না করে কোনো কাজ শুরু করে ফেলেন, যার কারণে কিন্তু সফলতা প্রাপ্তিতে বাধা হয় বা সফলতা পেতে দেরি হয়ে যায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কোনো মানুষকেই জানাবেন না, নাহলে কেউ আপনার ভবিষ্যৎ পরিকল্পনা শুনে ঈর্ষান্বিত হতে পারে বা তীব্র হিংসা জ্বলতে পারে। এরই পাশাপাশি কুম্ভ রাশির মানুষের প্রচুর পরিশ্রমী, প্রচুর কর্মঠ, কিন্তু কর্মের জায়গায় দেখা যায় ধারাবাহিকতার অভাব, অর্থাৎ হচ্ছে হবে এইরকম একটা মেন্টালিটি নিয়ে এগিয়ে যায়, করতেই হবে এইরকম মানসিকতা নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। অন্যদিকে যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস ভাব, আজ করবো কাল করবো করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজগুলি জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, এই জায়গাগুলোতে একটু কেয়ারফুল হতে হবে। অন্যদিকে বাবা মায়ের সাথে বেশ কিছু ক্ষেত্রে বচসা বা কথা কাটাকাটি এইরকম কিছু সমস্যার সৃষ্টি হতে পারে আগামী 25শে নভেম্বর পর্যন্ত। এরই পাশাপাশি পড়াশোনার জায়গাটা কিন্তু শুভ পরিবর্তন আসছে। স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে 2025 নভেম্বর এবং ডিসেম্বর। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন পাবেন। এই সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষায় বসেন, চাকরি হোক, কম্পিটিশনমূলক পরীক্ষা হোক কিংবা স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষা হোক, সেই জায়গায় কিন্তু সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি কাউকে টাকা পয়সা ধার দেওয়ার ব্যাপারে সতর্কতা, সচেতনতা অবলম্বন করা উচিত। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি আপনার সম্পর্কের ক্ষেত্রে যে কোনোভাবে সমস্যা সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। প্রতিকার করুন শনির, ধারণ করুন নীলা পাথর কিংবা ধুতরা গাছের শিকড়। যাদের ক্ষেত্রে রাহুর সমস্যা চলছে, টাকা পয়সা জমিয়ে রাখতে পারছে না, ব্যবসায় লোকসানের মুখোমুখি পড়ে